বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা বিষয় নিয়ে কথা বলবো, কথাগুলো মন দিয়ে শুনবেন। এই দুর্গাপুজো আসতেছে, এখনকার ছেলেপুলেরা কি করতেছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করতেছি, আমার কথাগুলো শুনুন। এই যে সামনে দুর্গাপুজো আসতেছে, সামনে দুর্গাপুজো হচ্ছে, দোকানে যাচ্ছে জিনিসপত্র কিনতে, কাপড় জামা মার্কেটিং করতে যাচ্ছে, বউকে নিয়ে যাচ্ছে, শালিকে নিয়ে যাচ্ছে, সৌর নিয়ে যাচ্ছে, শাশুড়িকে নিয়ে যাচ্ছে, শালাসকে নিয়ে যাচ্ছে, মানে শ্বশুরবাড়ি ঝাত হচ্ছে আত্মীয় স্বজন আছে সবার নিয়ে যাচ্ছে। ছেলে হচ্ছে শ্বশুর মার্কেটিং করতে, জামা কাপড় কিনতে। কিন্তু বয়স্ক বাবা মা ঘরে আছে, বয়স্ক বাবা মার জন্যে একশো টাকার একটা কাপড় জুটতেছে না, বা একশো টাকার উপরে একটা হচ্ছে ধুতি বাবার জন্য জুটতেছে না, মার জন্য জুটতেছে না, কিন্তু শ্বশুর বাড়ির জন্যে কিন্তু হাজার হাজার টাকা খরচা করতেছে এখনকার ছেলেপুলেরা। তাই বলতেছি সমাজটা কোথায় গেছে তোমরা দেখুন। এই কারণে হচ্ছে ছেলেপুলেদের কি শিক্ষা দেবে, ছেলেপুলেরা কোথায় যে পৌঁছাতে কোথায় যাচ্ছে দেখুন। তাই মার্কেটিং করতে যাচ্ছ হচ্ছে বাবা মার জন্যে একশো টাকাওয়ালা জামা কাপড় জুটতেছে না, মার জন্যে একশো টাকাওয়ালা কাপড় জুটতেছে না, কিন্তু শ্বশুর বাড়ির জন্যে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে খরচা করে তুমি হচ্ছে শ্বশুরবাড়ির নাম কিনতেছো। পৃথিবীর আলোটা তোমাকে কে দেখিয়েছে? বাবা মা দেখিয়েছে। বাবা মা ছাড়া তোমার না গো পৃথিবীর আলোটা কেউ দেখাতে পারতুক নি। আমি আজকের মার্কেটে গেছিলাম, মার্কেটে যে একটা জিনিস দেখলাম, একজন কি করে জানো তো, তার শ্বশুর বাড়ি থেকে আত্মীয় স্বজন সবার নিয়ে এসে জামা কাপড় কিনতে এসছে, এসে সবার মধ্যে জামা কাপড় কিনে দিচ্ছে, সব কিছু কিনে দিচ্ছে। তার একজন পাশে হচ্ছে তার বন্ধু থাকুক আর যেও থাকুক, তার তার সাথে এসছে, সে এসে বলতেছে, বলে তুই তো শ্বশুর বাড়ি সবার নিয়ে এসছি, তোর বয়স্ক বাবা মা ঘরে আছে কই, বয়স্ক বাবা মার আনতে পারলি না? তখন তার বউ উত্তর দিচ্ছে, বলে দুশো টাকা হাতে ধরে দেবো এখন, যে জিনিসপত্র কিনে নিয়ে আসবে। আরে মেয়ে ছেলে, তোমাকে বলছি, তুমি যে শ্বশুরবাড়ি এসছো কার এতে এসছো? তোমার ওই যে শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ির জন্যে তুমি তো শ্বশুরবাড়ি এসে ঘর করতে পারছো, নাহলে তুমি বরটা কোথায় পেতে, স্বামী পেতে না। তা তোমাদেরও বলছি, তোমরা যেরকম এখন অবস্থাটা করতেছো শ্বশুর শাশুড়ি, তা তোমরা যখন হচ্ছে বয়সকালে তোমরা যখন বুড়ো হবে তখন তোমাদেরও সেম একই ঘটনা ঘটবে, তোমার ছেলেপুলেরা তোমার সাথে এই করবে। দেখো তুমি হচ্ছে গাছের ফল এখন হয়ে আছো, যখন গাছটা হবে বুড়ো হয়ে গেলে না গো, তখন তোমার ফল তোমার সাথে খারাপ ব্যবহার করবে। তাই শ্বশুর শাশুড়ি মানতেছ না, বাপ মার দেখতেছো, শ্বশুর শাশুড়ি দেখছো না, তোমরা কি আবার সমাজের মুখ দেখাচ্ছ? তোমরা আবার বড় বড় ভাষণ দিচ্ছ যে ওখানে যে আমার বাবা মা এই করতেছে তাই করতেছে, শ্বশুর শাশুড়ি কোনোদিন নাম কিনতেছো না, বা শ্বশুর শাশুড়ি তোমাদের কাছে ভালো হচ্ছে না। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন বা সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজে পাশে থাকবেন। হচ্ছে সেম এরকম ক্যাটাগরি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতেছি, আশা করি তুলে ধরবো। আমার পাশে থাকবেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারতেছি বা পারবো। আর কেউ কোনোদিন বাবা মাকে অবহেলা করবে না, বাবা মাকে দূরে সরিয়ে দেবে না, বাবা মাকে তোমরা কেউ দূরের দিকুন ঠেলে দেবে না। কেন? বাবা মা তোমাকে পৃথিবীর আলোর মুখ দিয়ে গেছে। তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তোমাদের ভিডিওটা আমি শেষ করলাম। আমি নিজের চোখে আজকের যেই জিনিসটা দেখলাম তোমাদের সামনে আজকে তুলে ধরলাম তোমাদের কাছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।